নাম কি?
আমার নাম রবীন্দ্র দেবনাথ। আমার বাড়ি সোনামুড়া কারেন্ট অফিসের সামনে। আমারে ধরছিল 27 তারিখ হয়ে গেছে ম্যাক্সিমাম। আমি রিহ্যাব সেন্টারের ভিতরে আসলাম, বিশালগড় আত্মশক্তি ফাউন্ডেশনের ভিতরে এক মাসের মতন ট্রিটমেন্ট কাটছি। কেন ট্রিটমেন্ট কাটানোর পরে আমার যে সময় প্রথম ধরছিল, ধরানোর পরে আমার লগে টাকা আসছিল 8000 টাকা। আমার 8000 টাকা তারা নিয়ে গেছে।
কারা নিছে?
এটা নিছে মন্নান চৌধুরী।
মন্নান চৌধুরী।
মন্নান চৌধুরী 8000 টাকা নিছে, নিয়ানোর পরে এবার আমার এখান থেকে পাঠাই দিছে বিশালগড়। এর পরের দিন বিশালগড় আমার নিয়ে এসে কিছু মারধর টারধর করছে।
কেডা মারছে?
ওই তো বিশালগড় আত্মশক্তি ফাউন্ডেশনের লোকজন মারধর করছে, মারধরের দাগও আছে, দেখাবো। ওই তো এরপরে মারধর করার পরে, এরপরে অনেক দিন যাবত আমার কোনো ওষুধ বড়ি টড়ি কোনো কিছু দিছে না। না দেওয়ার পরে আমি ওষুধ খুঁজনে তারা আরও আমারে মারধর করছে। করানোর পরে আবার কয়দিন পরে আমি ওদের ভাতের লগে লবণ চাইছি, লবণ চাওয়ানে তারা কিতা করছে, আমার এক প্যাকেট লবণ এনে ঢেলে দিছে। ঢালানোর পরে আমি ভাতটি খাইতাম চাই না দেখি আমার তো এমন মারছে, মারছে। কিভাবে আমারে মারছে অন্তত আমারটা আমি জানি। আজকে থেকে সপ্তাহখানিক পরে এনে আনার পরে আমি রিহ্যাব সেন্টারের উপরে গেছি আর আমার নাকে দিয়ে রক্ত বাড়িছে। বাড়ানোর পরে আমার লগে লগে সোনামুড়া হসপিটাল নিছে, হসপিটাল থেকে মেলাঘর হসপিটাল রেফার করে দিছে অ্যাম্বুলেন্স দিয়া। এবার এখানে 4 দিন আছিলাম আমি হসপিটালের ভিতরে ভর্তি। 4 দিন থাকার পরে এরপরে আমারে বাড়ির ভিতরে নিয়ে এসে দিয়ে আইছে। আবার দিয়ে আনার পরে আবার আমার মা কইতাছে কিতা, "অঞ্জন একটু সুস্থ হইছ, যা তুই একটু যাই আবার একটু সুস্থ হইয়া।"
তো আপনারা এই যে অভিযোগগুলো আগে
ওই তো এটার ভিতর তো কোনো মোবাইল টোবাইল কোনো কিছু যায় না, কোনো সাংবাদিক আয় না, কোনো ডাক্তার আয় না, কোনো কিচ্ছু আয় না।
কিছুদিন আগে আপনার যে সময় প্রোটেস্ট হতা, মানে হয়েছিল, মানে থানাতে যাওয়ার সময়, থানাতে যাওয়ার পথে, তো ওই সময় তো আপনারা বললেন যে মান্নান যাই কাজ করছে তার সঠিক করছে।
ওই তো আমি ছিলাম না, আমি হসপিটাল ভর্তি ছিলাম।